ফেসটা সবাই লাইভে জয়েন্ট হন, আজকে আড্ডা দেবো অনেকক্ষণ।
ফটাফট লাইভে জয়েন হয়ে যান।
আজকে আমরা বাইজিদকে রিকোয়েস্ট করব একটা গান বলার জন্য। তো বাইজিদ একটা গান বলবে নাকি?
আরে ইয়ার, আমি গান পারি না।
না, যদি দশজন জয়েন্ট হয় তাহলে একটা গান বলবা নাকি? এটা বলো,
দশজন জয়েন হলে পারে আমি একটা গান বলবো সত্যি।
জোরে বলো এখানে।
যদি দশজন জয়েন হয় আমি সিরিয়াসলি একটা গান বলবো, আমি বলে রাখলাম।
হুম, তো সবাই জয়েন হন ফটাফট, বাইজিদের গান শোনার জন্য হইলেও জয়েন্ট হওয়া দরকার। আর আমাদের ভয়েসটা কিরকম আসতেছে আপনারা একটু কমেন্ট করে বলেন। ভয়েস কোয়ালিটি খারাপ না ভালো আসতেছে?
লাইভে তো কেউই নাই যে
ও লাইভে কেউ নাই দেখতেছি, লাইভে কেউ নাই, তো ফটাফট জয়েন হন। আর আমাদের ভয়েস কি শোনা যাচ্ছে নাকি শোনা যাচ্ছে না এটা বলে লাইভে কমেন্ট করে জানান।
কমেন্ট করে জানান।
ওকে, ব্যাপার না, এক ভাই জয়েন্ট হয়েছে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো সবাই কেমন আছেন কমেন্ট করেন। আপনাদের দোয়ায় আমি আর বাইজিদ অনেক ভালো আছি।
আশা করি অনেক ভালো আছি। কিছুদিন অসুস্থ ছিলাম, তার জন্য লাইভে আসতে পারিনি, ভিডিও করতে পারিনি
তো বিষয়টা হচ্ছে আমি রাজশাহী গিয়েছিলাম বেড়াইতে, ওখানে প্রায় দশ দিন ছিলাম, এর কারণে ভিডিও দিতে পারি নাই।
আসলে, তার জন্য।
তো আমি অসুস্থর কারণে কিছুদিন ধরে ভিডিও দিতে পারি নাই, হয়তো চ্যানেলটা ডাউন হয়ে গেছে ভিডিও না দেওয়ার কারণে
তো চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, আমরা প্রায় এক মাস থেকে ভিডিও দেই না এর জন্য। আর এখন একটা ভিডিও দিয়ে আসলাম লাইভে, তো ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন, এটাই।
আর কি।
আর আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করেন।
আর আমাদের ভয়েস কেমন শোনা যাচ্ছে সেটাও কমেন্ট করে জানান।
আমাদের ভয়েস কি আপনাদের ওখানে শোনা যাচ্ছে নাকি এটা আপনারা কমেন্ট করেন। কমেন্ট করলে বুঝতে পারবো যে আমাদের ভয়েস ক্লিয়ার আছে নাকি। আর আজকে আমরা আমাদের দোকানে আছি, দোকানে লাইভ করতেছি আজকে। অনেকেই দোকানে লাইভ করতে বলেন, অনেকেই দোকানে।
এক ভাই কমেন্ট করছে,
এটা কোন জায়গা ভাই? এটা কুড়িগ্রাম জেলা। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। এটা হচ্ছে কুড়িগ্রাম জেলা, উলিপুর উপজেলা। আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন একটু যদি কমেন্ট করে জানান ভালো হয়। তো কিছুক্ষণের ভেতরে বাইজিদ একটা গান বলবে, তো ওর গানটা শোনার জন্য সবাই লাইভে জয়েন হয়ে যান ফটাফট। তো সাকিব ভাই কমেন্ট করছে এটা কোন জায়গা, তো কি লেখছে? তো সাকিব ভাই লেখছে গোপাল ভাঁড়ের কৃষ্ণনগর নদিয়া জেলা থেকে দেখছি। ও ভাই, আমাদের ভারতের অনেক অডিয়েন্স আছে। সাকিব ভাই আপনি কোথা থেকে দেখছেন, ইন্ডিয়া নাকি বাংলাদেশ, একটু কমেন্ট করে বলেন।
প্লিজ একটু কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। লাইভ থেকে বাইরে গেছে
তো সাকিব ভাই কমেন্ট করছে ভারত নদিয়া। তো ধন্যবাদ ভাই, ভারত থেকে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদেরকে এভাবে সাপোর্ট করবেন। আর আমাদের মানে দেশ হচ্ছে বাংলাদেশ, আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশের কুড়িগ্রাম জেলাতে থাকি।
বাংলাদেশ। হয়তো বা শুনছিলেন অনেকে, হয়তো জায়গার নাম শুনছেন।
আর বর্তমানে দেশের অবস্থা খুব খারাপ বন্যার কারণে,
আমাদের এই ভাসি যাচ্ছে,
তো বাংলাদেশ ভেসে গিয়েছে। তো আমাদের এদিকে অনেক উঁচু জায়গা, এটা এটা মনে করেন
তার জন্য হয়তো
তোমরা গোপাল ভাঁড় কার্টুন দেখো না?
হ্যাঁ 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 ভাই, আমার আমার প্রিয় কার্টুন,
হ্যাঁ ভাই, আগে খুব দেখতাম, এখনো দেখি মাঝে মাঝে।
আমার প্রিয় কার্টুন। আমিও প্রায় মাঝে মাঝে না, আমি প্রত্যেক দিন দেখি। আমার প্রিয় কার্টুন,
তো তো বাইজিদ প্রতিদিন দেখে গোপাল ভাঁড়, আর আমরা আমি মাঝে মাঝে দেখি আর কি। আমার তো ইউটিউবের মানে ইউটিউবের পেছনে অনেক সময় ব্যয় হয়।
প্রিয় কার্টুন ভাই।
প্রিয় কার্টুন গোপাল ভাঁড় ছিল এক সময় আমার।
আমার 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 ওই জায়গায় যাওয়ার অনেক শখ, আমি যাবো একসময় যাবো
তো আমরা এক সময় ইন্ডিয়া যাব, এটা আমাদের ড্রিম।
গোপাল ওই জায়গায় যাবো আমি, ইচ্ছা আছে। মানে গোপাল, গোপালের স্থান বসবাস ছিল, আমি ওই জায়গাটা একটু ঘুরে দেখে আসবো, এটা আমার ইচ্ছা।
আচ্ছা, তো তো বাইজিদ গানটা কখন বলবি বল?
আমার ইচ্ছা আছে বেশি না, বিজন লাইভে গান বলবো।
সাকিব ভাই লেখছে আমার বাসা কৃষ্ণনগর। ও ভাই, আমরা আসলে চিনি না,
কৃষ্ণনগর ভাই, আমার অনেক ভালো লাগতেছে ভাইয়া যে এত দূর থেকে।
এত এত দূর থেকে আমাদের ভিডিও দেখতেছেন, অনেক ভালো লাগতেছে আর কি।
আবার ভাইয়া আপনার কি গোপাল ভাঁড় কি এখনো বেঁচে আছে না মারা গেছে একটু বলতে পারবেন? প্লিজ কমেন্ট করে জানান, প্লিজ ভাই একটু কমেন্ট করে জানান।
তো দশজন লাইভে জয়েন্ট হলে বাইজিদ একটা গান বলবে, আপনারা জয়েন্ট হন।
হুম আচ্ছা, দশজন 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 বা খালি দশজন হলে আমি গান বলা শুরু করবো।
সাকিব ভাই, আপনা আপনি কেমন আছেন সাকিব ভাই? একটু কমেন্ট করে বলেন আপনি ভালো আছেন নাকি। আর আমাদের বিষয়ে যদি কোনো প্রশ্ন জানার থাকে তো আপনারা কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কি মুসলিম? একটু কমেন্ট করে বলেন আপনি কি মুসলিম নাকি হিন্দু, কারণ ইন্ডিয়াতে তো হিন্দু বেশি, মুসলিম কম।
হুম
কৃষ্ণনগর। তো আমাদের ভয়েস কি? সাকিব ভাই লিখছে জি মুসলিম। হ্যাঁ ভাই আমরাও মুসলিম।
মুসলিম। জি ভাইয়া, কৃষ্ণনগর জায়গাটা কিরকম আমার একদম দেখার ইচ্ছা আছে। আমি একসময় যাব, যে ঘুরে ফিরে আসবো। আপনারা আশা করি অনেক সাপোর্ট করবেন। সাপোর্ট করার পরে আমি একসময় ব্লগ করতে করতে যাবো। আপনারা দোয়া করেন যেন আমার এই ইচ্ছাটা পূরণ হয়।
তো কারো যদি কোনো কিছু জানার থাকে তো কমেন্ট করতে পারেন, আমরা বলবো, আজকে বলবো লাইভে। কখনো বলা হয়নি আর কি আমাদের বিষয়, আজকে বলবো।
হুম,
তো আপনারা কমেন্ট করেন, আমরা বলার চেষ্টা করতেছি যে কি আপনারা শুনবেন। আর আর দশজন লাইভে জয়েন্ট হলে বাইজিদ একটা গান বলবে, আপনারা গানটা শুনতে পারবেন আর কি। না বাইজিদ, গানটা বলবো না?
অবশ্যই।
আপনারা লাইভটা একটু মনে করেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন নাকি?
হুম,
ইউটিউবে শেয়ার হয় আমি জানি না এটা আর কি।
ভাই কমেন্ট করছে।
সাকিব
ও ভাই, গোপাল ভাঁড়ের বাড়ি,
সাকিব ভাই কমেন্ট করছে গোপাল ভাঁড়ের বাড়ি আর আমার বাড়ি এক জায়গা। ও আচ্ছা, তাই নাকি? আমরা
গোপাল ভাঁড়ের সাথে দেখা করছিলেন ভাইয়া কখনো?
আমরা তো জানি ওটা আর কি একটা কার্টুন ক্যারেক্টার, ওটা বাস্তবে কোনো ওর মিল নাই।
আমি এটা আমিও জানতাম।
আমি জানতাম বাস্তবের সাথে এর কোনো মিল নাই গোপাল ভাঁড় কার্টুনের। তো আজকে আর কি অন্য এক রকম আর কি একটা জিনিস জানলাম আর কি।
হুম, তো ভাইয়া কি গোপাল ভাঁড় বেঁচে আছেন না মারা গেছেন?
সো আপনারা কেউ লাইক করেন নাই তো ভিডিওটাতে লাইক করে দেন, লাইভটাতে লাইক করে দেন। আপনারা আপনারা লাইভে লাইক করলে আমাদের উৎসাহ বাড়ে আরো ভিডিও করার জন্য। আর আপনারা বাইজিদের মুখ থেকে গান শুনতে চান নাকি এটা কমেন্ট করেন। এক ভাই লাইক করছে, তো অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে লাইক করার জন্য। তো কে লাইভ করছেন একটু কমেন্ট করলে খুশি হইতাম। তো আপনারা কি বাইজিদের মুখ থেকে গান শুনতে চান কমেন্ট করেন। অল্প কিছু কমেন্ট হলে বাইজিদ একটা গান বলবে আজকে। কেউ কমেন্ট করতেছেন না কেন? গান বলতে বলো। তো সাকিব ভাই লেখছে গান বলতে বলো। তো সাকিব ভাই আমাদের অনেক সাপোর্ট করতেছে, ধন্যবাদ ভাই আপনাকে। তো আর একজন কমেন্ট করলে বাইজিদ একটা গান বলবে আমাদের মঞ্চে।
আমি গান বলবো, কিন্তু ইচ্ছা যেন লাইভে দশজন জয়েন হয়, ফটাফট দশজন জয়েন হলে এবার আমি গান বলতে রাজি আছি।
তো আপনারা বাইজিদের গান শুনতে চান নাকি আপনারা কমেন্ট করেন, একটা আর কমেন্ট হলে বাইজিদ গান বলবে একটা।
যাইবা তুমি পরে দুইজন একসাথে করবো। তো চারজন লাইভে জয়েন্ট আছে, আর ছয়জন লাইভে জয়েন্ট হলে বাইজিদ একটা গান বলবে।
আর ছয় জন, আর ছয় জন প্লিজ, আর ছয় জন জয়েন হলে আমি গান বলবো, কথা দিলাম।
তো ভাই এই যে দেখেন, এটা আমাদের বাজার, আমাদের দোকান। সাকিব ভাই বাংলাদেশে আইসেন বেড়াইতে। সাকিব ভাই বাংলাদেশে আইসেন। এই যে আমাদের তো তো সবাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে। তো সম্ভবত আমরা লাইভটা বিশ মিনিট করব। লাইভটা অলরেডি তেরো মিনিট হয়ে গিয়েছে, আর আমরা সাত মিনিটের মতন লাইভটা করব। দেখি আর দু একজন জয়েন্ট হলে বাইজিদ একটা গান বলবে। বলুক বাইজিদ গান বলবে।
এখন গান বলবো, লাইভে কেউ নাই।
গান ফটাফট।
আমরা একটা ভিডিও ছাড়ছি, ভিডিওটা ফটাফট দেখে আসুন প্লিজ।
আমরা এক্ষুনি একটা ভিডিও ছাড়লাম, তো এই ভিডিওটা আপনারা বেশি বেশি ভালোবাসা দেন যাতে ওয়ান মিলিয়ন ভিউজ যায়। আমাদের চ্যানেলে কোনো ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ যায় নাই আর কি।
যাই নাই,
তো একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ গেলে আমরা অনেক খুশি হইতাম আর কি।
খুশি হয়ে এমন হইতে পারতো যে আমরা ইন্ডিয়াতে লাইভ করে যেতাম, রাইড দিতাম।
তো ভাই গানটা বলে ফেলাও, আমরা আর লাইভ বেশিক্ষণ করবো না, গানটা বলো।
গান যে বলবো, আমার লাইভে তো কেউ নাই রে ভাই।
সাকিব ভাই কি গান বলবে বাইজিদ, একটু আপনি বললে ভালো হতো। না আপনি একটা গান সাজেস্ট করেন যে ওই গানটা বাইজিদ বলবে। একটা গান বলতে বলেন যে ওই গানটা বাইজিদ বলবে। বলো বাইজিদ, গান বলবা, বলো কেউ।
আমি আমি একটা সেন্সরি গান বলবো, সেন্স ভাই, যাইবা তুমি পরের ঘরে আমাকে।
কোনটা কোনটা সেন্স আচ্ছা বলো।
আচ্ছা আমি বলবো, কিন্তু লাইভে তো আর দুজন বেশি না, দুজন জয়েন হলে বা পাঁচজন জয়েন হলে আমি গান বলবো। সিরিয়াস, আমি কথা দিলাম, পাঁচজন জয়েন হলে গান বলবো।
তো বাইজিদ গানটা বলো।
গান বলবো ভাইয়া। এখন পাঁচজন তো দশজন জয়েন হতে পারলো না, কষ্ট পাইলাম। কিছু বলার নাই, আপনারা গান তো বলতে হবে নাকি, কারণ আপনারা আমাদের সাবস্ক্রাইবার, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে।
গান তো বলতে হবে।
এখন আমি যদি গান না বলি তাহলে এটা কেমন হলো?
আচ্ছা গান বলো।
যেহেতু কথা দিছি গান বলবো, তাহলে বলতেই হবে।
আচ্ছা গান বলো, গান বলো। না হাসার কিছু নেই।
জিরো।
তো আমি এখন গান বলবো, আপনার প্লিজ শুনুন শুনুন শুনুন, মন দিয়ে শুনুন আমার গানটা।
আচ্ছা গান বলো।
ভয়েস কি ক্লিয়ার আসতেছে?
আচ্ছা গান,
রাসেল কিন্তু আমার সাথে গান বলতে হবে।
আচ্ছা যাও, আমি বলবো, বলো।
যাইবা তুমি পরের ঘরে আমাকে একা করে, নতুন মানুষ নিয়া তুমি।
করে আমারে একা করে।
সো একটু ডিস্টার্ব হয়েছে, সরি, কিছু মনে করেন না।
একটু ডিস্টার্ব হয়েছিল, সরি, কিছু মনে করেন না। গান বলো।
আমি গানটা বলতেছি, এক কাস্টমার এসে হঠাৎ করে
আচ্ছা আচ্ছা বলো। সো গাইজ, এক ভাই তেল বলে আসছে,
এক লিটার না হাফ লিটার।
তো বাইজি তেলটা দিয়ে আসুক, তারপর আমরা লাইভটা কন্টিনিউ করব।
তো গানটা বলো এখন।
সো আপনারা যারা যারা লাইনে সরি লাইভে আছেন, আমি এখন গান বলবো, গানটি শুনুন। যাইবা তুমি পরের ঘরে
আমারে একা করে, নতুন মানুষ নিয়া তুমি থাকবে সুখেতে, ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পর, কোথায় আছি কেমন আছি রাখবা না খবর, ভালোবেসে দিলাম ঠাই এই মনেরই ঘরে, সুযোগ বুঝে দিলা গো
তুমি
এই অন্তরে, প্রেমের নামের অভিনয় তুই ভালোই জানিস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে,
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানিস।
সো গাইজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বিশ মিনিট লাইভ করার কথা ছিল, বিশ মিনিটের একটু বেশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।